পাঁচই ডিসেম্বর মানে গত শুক্রবার দিনকে আমরা দেবকে সাথে নিয়ে বাড়ির সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের কালী মন্দির দেখার জন্য। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে যাওয়ার ভিডিওটা। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Hi guys, welcome back. আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরে। ঠিক যেরকম তোমাদেরকে আগেও বলেছিলাম যে ছেলের জন্য আমরা সেই দীর্ঘ যে আটচল্লিশ দিনের একটা বাজে সময় গেছিলো, ওই সময় অনেক ঠাকুরের কাছে বলে রেখেছিলাম যে পুজো দিতে যাব। তো এখন ওর অন্নপ্রাশনের পর আমরা এক এক করে সব জায়গায় পুজো দেব। বড় মায়ের কাছে তো অলরেডি দিয়ে এসছি, আর আজকে যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরে। ছেলেটা ঘুমিয়ে পড়েছে আর হালকা রোদ উঠে গেছে। আজকে এত সকাল সকাল এরকম কড়া রোদ, যেদিন জামা কাপড় বেশি করে কাচা হয় সেদিন থাকে না। তো সাথে তো ও আছেই, বাবা মা আছে, কাকিমা আছে, আর অন্য আরেকটা গাড়িতে দিদি, রিশু, শাইরিন আর রুহি চারজনে গেছে। চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
দক্ষিণেশ্বর যাওয়ার সময় আমরা বেশিরভাগ সময় এই বিটি রোড ধরে, মানে চিড়িয়ামোড় সিথির মোড় হয়ে ডানলপ পৌঁছাই। কিন্তু এইবার যেহেতু আমাদের সাথে দিদিরা ছিল, তাই জন্য আমরা নিলাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, আর সেইটা দিয়েই আমরা এনএইচ টুয়েলভ ধরে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর কালী মন্দির। কখনো বা আমরা দমদম থেকে মেট্রোতেও চলে আসি এই দক্ষিণেশ্বর, আর তখন কিন্তু স্কাইওয়াকের মজাটা নেই। আজকে যদিও স্কাইওয়াকের এই নিচের রাস্তাটা দিয়ে এসে পৌঁছালাম এই সিংহদুয়ারের কাছে। তো সেখান থেকে সোজা গিয়েই বা পাশে পার্কিং, সেখানে গাড়ি পার্ক করে আমরা ভেতরে চলে যাব।
খেলাধুলা করে করেছে, দুধ ফুদ খেয়েছে, এই ঘুমিয়ে পড়েছে।
এতক্ষণ জেগেছিল।
ছেলেটা একদম ঘামিয়ে গেছিল, তো ওর জামাটা চেঞ্জ করলাম, আর এখন একদম একটা পাতলা জামা পরেই আমরা এগোচ্ছি। ভালো রোদ আছে আজকে, তাই জন্য খুব গরম লাগছে।
এই যে আমার মায়ের হাতে মিষ্টির প্যাকেটগুলো দেখছো, এইগুলো কিন্তু আমরা পুজো দেওয়ার জন্যই নিয়ে গেছিলাম। আর তোমরা চাইলে এইখানে ডালা অর্কেড আছে, সেইখান থেকেও কিন্তু ডালা নিয়ে নিতে পারো। সেখানে মিষ্টি, ফুল, ধূপকাঠি সব কিছুই থাকে। আর এই যে দেখছো দক্ষিণেশ্বর মন্দির, এখন কিন্তু ভেতর থেকে গিয়ে ফটো তোলা একেবারেই বন্ধ। তো ফোন এবং পার্স, জুতো সব কিছু রাখার জন্য কাউন্টার করা হয়েছে। আর এই যে দেখো ডান পাশে রয়েছে ডালা অর্কেড, সেখান থেকেই আমার বোন আর দিদি একটা ডালা নিয়ে নিল। আর আমরা ফ্যামিলির সবাই মিলে একটা ছবি তুলে নিচ্ছি এই মন্দিরের সামনে। এখান থেকেই মন্দিরটা যেইটুকু দেখা যায়, বাকিটা ভেতরেই। না জানি কতবার দক্ষিণেশ্বর এসেছি, কিন্তু এত অল্প সময়ে মাকে এত কাছ থেকে সুন্দর করে পুজো দিলাম এই প্রথমবার।
আমরা ব্রেকফাস্ট করতে এলাম, আর ভোগের জন্য মন্দিরেই টিকিট কেটে নিয়েছি। তো ওটা একটা দশে খেতে দেবে। তার আগে আমরা এখানে এখন দশটা মতো বাজে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা গিয়ে বসবো গঙ্গার ধারে।
দক্ষিণেশ্বরে আসবো আর এই ডাল কচুরি আর পাতলা মিষ্টি ছোলার ডাল খাবো না, তা কখনো হয়?
আমরা জাস্ট ব্রেকফাস্ট করে বেরোলাম। মন্দিরে তো ফোন নিয়ে ঢোকা যায় না, তাই জন্য এই বাইরে থেকেই মন্দিরটা দেখাচ্ছি, আর একটু সামনে থেকে দেখাচ্ছি, চলো।
তুই রুমাল কোথায়? বাবার হাতে বলছেই না।
হ্যাঁ, আমরা আজকে এইখানে ভোগের প্রসাদ খেলাম, একশো টাকা করে টিকিট, সেইটা কেটে অনেক কিছুই দিয়েছিল খেতে। তো এইবার আমরা খেয়ে দিয়ে বেরোচ্ছি, মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি আমাদের পার্কিংয়ে, গাড়িতে উঠবো, বাড়ি যাব।
মনে আছে আমরা এই একটা
এটা ফেরার সময় হচ্ছে, আমরা চলে গেল দাদা ভাই আর তোমার বোনু চলে গেল। আচ্ছা আসো বাবা, টাটা বাবা,
টাটা গোপলু,
টাটা
তুমি এখন
টাটা টাটা টাটা। বাড়ি ফিরলাম, এবার ফ্রেশ হবো, ছেলেকে খাওয়াবো। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাতে ভুলো না, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর টেক কেয়ার, গুড বাই। মামা টাটা করে দাও, মামা টাটা করে দাও, টাটা করে দাও, বলে আবার দেখা হবে। ইয়ে।